তো ছাব্বিশ তারিখে মোটামুটি কোটিপতি হইয়া যাইতেছি। আমার যে পরিমাণ কয়েন জমছে তাতে কোটিপতি হওয়ার আশেপাশেই আমি। তো একটা ভাবতেছি একটা বিএমডাব্লিউ অথবা একটা R one five M, iPhone sixteen তো আসলে কম হয়ে যায়। আইফোন সিক্সটিন সেভেন্টিন আসলে ভালোই তো, সিক্সটিন যেহেতু আসছে নতুন আপডেট, সিক্সটিনও নেওয়া যাইতে পারে। তো দেখি এগুলো এখন প্রি অর্ডার কিভাবে দিতে হয় আমি সেটাই দেখতেছি, কোত্থেকে দিব, কোথায় থেকে নিব, কারণ অটো অটোমেটিক আমি ছাব্বিশ তারিখে কোটিপতি হয়ে যাইতেছি, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এটা নিয়ে কিন্তু দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নাই। আজকে হচ্ছে কয় তারিখ? ষোলো তারিখ, ছাব্বিশ তারিখ, আর দশ দিন। এই দশটা দিন যে কেমনে কাটবো তো এই টেনশনই তোমার ঘুমাইতেছে। রাত বাজে এখন বারোটা, আমার কোনো ঘুম নাই। ছাব্বিশ তারিখ এলো কবে? যদি ঘুম থেকে উঠতে দেখলাম কালকে ছাব্বিশ তারিখ হয়ে গেছে, ও রে তোর তো খেলা জমে যাইতো। ছাব্বিশ তারিখে কত কি কিনবো রে ভাই, সব কিছু তো প্ল্যান করে রাখছে একদম। ছাব্বিশ তারিখে সব একদম গাঠি গোটটা বাইন্দা লয়া ছাব্বিশ তারিখে যাচ্ছে একদম কুপায়া দেবো, কুপায়া। যারা এই চিন্তা ভাবনা নিয়ে আছেন তাদের জন্য একটু সমবেদনা বলা যায়, কারণ এটা পুরোটা একটা গুজব ভাই। যাকে বলতে টু টু বিষয়টা বুঝে নিয়ে ওই দিক দিয়ে আসে না। টাকা ইনকাম করা not a easy thing. টাকা পরিশ্রম ছাড়া কোনোভাবেই টাকা এরকম ট্যাপ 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 সারাদিন ট্যাপ ট্যাপ করলাম টাকা চলে আসলো, এইভাবে কখনো টাকা আসে না। এটা যারা ভাবতেছেন ছাব্বিশ তারিখে বহু ছাব্বিশ তারিখে মানে তোরে মানে যাওয়াই যায় না ফেসবুক, তো কোথাও যাওয়া যায় না। ছাব্বিশ তারিখে আপনি কি পেয়েছেন? ছাব্বিশ তারিখে কোটিপতি একজন দেখি বলতেছে ভাই আপনি আমার কাছে টাকা পাইতেন না, ছাব্বিশ তারিখে দিয়ে দেবো, আপনি আমাকে অপ বহুত অপমান করছেন, ছাব্বিশ তারিখে টাকা দিয়ে দিবে, এতই সোজা। সারাদিন ট্যাপ ট্যাপ করে ছাব্বিশ হাজার টাকা ইনকাম করতেছে। এটা আসলে কখনো এটা পসিবল হবে না। যারা এটা চিন্তা ভাবনা করতেছেন টোটালি রং। টাকা ইনকাম করা তো সোজা না ভাই, টাকা ইনকাম করতে পরিশ্রম করতে হবে, শরীরে ঘাম ঝরাইতে হবে, আদারওয়াইজ আপনি টাকা ইনকাম করতে পারবেন না। টাকা ইনকাম করা আপনার সিস্টেম জানা অনেক সহজ, আর যদি সিস্টেম না জানে যদি এরকম আলতু ফালতু জিনিসের পিছনে ঘুরে তাহলে কখনোই টাকা ইনকাম করতে পারবেন না। সঠিক ওয়েতে আসেন, ভালোভাবে বুঝে বিজনেস করেন, জব করেন। আমি প্রেফার করবো সবসময় বিজনেসের দিকটা, বিজনেস করেন, বহুত টাকার মালিক হতে পারে। এসব ট্রেন্ডিং মেন্ডিং এসব ভুয়া সাইটে টাকা ইনভেস্ট করে নষ্ট করার কোনো সুযোগ নেই।
টাকা যেটা আছে রিয়েল লাইফে যেটা আপনার যেটা আপনার ড্রিম আছে সেখানে ইনভেস্ট করেন, আশা করি ইন ফিউচারে লাভবান হবেন। সো আজকে এই পর্যন্তই, আপনাদের একটু সতর্ক করে দিলাম যারা এটা নিয়ে অনেক আগ্রহ দেখাচ্ছেন, আসলে আগ্রহ দেখানোর কিছু নাই, এটা কিছু হবে না। এসব নিয়ে ছাড়েন, সেটা রিল্যাক্সে ঘুমান, ঘুম থেকে উঠে কাজ শুরু করেন, দেখবেন ভালো কিছু হবে। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। এইটা গেলে।